13 ডিসেম্বর আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে মহাযোগদান সভার আয়োজন করতে চলেছে bjp। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। তিনি জানান, 2026 সালের জানুয়ারি মাস পর্যন্তই মথার সাথে বিজেপির রাজ্যস্তরে জোট বহাল থাকবে। 2026-এ এডিসিতে ক্ষমতায় আসবে bjp। মথার সাথে bjp রাজ্যস্তরের মিতালি জানুয়ারি পর্যন্তই, এরপর আর জোটের সমীকরণে থাকছে না এই দুই দল। মঙ্গলবার স্পষ্ট করে এই কথা জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। সাংবাদিক সম্মেলন করে বিপিন দেববর্মা আরও জানান, আগামী 13 ডিসেম্বর রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে প্রদেশ বিজেপির উদ্যোগে এক মহা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের বিভিন্ন মণ্ডল থেকে বিশেষ করে জনজাতি অংশের বিশাল সংখ্যক মানুষ সেদিন bjp দলের পতাকা তলে সামিল হবেন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, যোগদান সভায় 6000-এরও বেশি ভোটার bjp দলে সামিল হচ্ছেন। সংশ্লিষ্ট নবাগতদের রাজধানীতে আনা এবং পুনরায় স্বস্থানে নিয়ে যাওয়ার বিষয়টি পর্যবেক্ষণ করতে প্রতিটি মণ্ডলে একজন করে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে।
में कल अटैक किया, तो इसको आपके साथ में ही है, फिर आपके ऊपर अटैक, इसको आप कैसे देखते हैं? 2 दिन पहले भी वो एडीसी में हुआ है, तो इसको आप कैसे देखते हैं?
देखिए, हम मोथा के साथ अलायंस में है, राज्य में अलायंस में है। हम बार बार बोल रहे हैं कि हम एडीसी में अलायंस नहीं है। वहाँ हमारा leader of opposition बैठा है मेरे सामने, प्रदेश का उपाध्यक्ष श्री बिमल चाकमा जी। हम एडीसी में अपना अपोजिशन का जो दायित्व है वही निभा रहा है। अभी वो हम लोगों के साथ अलायंस में है, फिर भी हम लोगों को प्रोग्राम करने नहीं दे रहा है, तो इन लोगों का दुर्बलता है, ये तिपरा मोथा का दुर्बलता है। अलायंस में रहते हुए ऐसा करके अटैक कर रहा है। हमने तो आज तक उन लोगों को कभी अटैक नहीं किया, कहीं पर भी उन लोगों को बाधा नहीं डाला। उन लोगों का अगरतला में प्रोग्राम हुआ है, हमने कहीं पर भी उन लोगों को रोक टोक नहीं किया है, ना उनको कोशिश किया है कि रोकने के लिए। आराम से, ये डेमोक्रेसी कंट्री है, हर कोई भी यहाँ पार्टी कर सकते हैं, मिছিল कर सकते हैं, मीटिंग कर सकते हैं। ये उन लोगों का दुर्बलता है। उन लोगों को मालूम है ये 2026 में ये मोथा और सरकार में नहीं रह रहा है। ये 100% तय हो गया और जनता ने चुन लिया कि ये भारतीय जनता पार्टी का सरकार बैठेगा, तो उस डर की वजह से ये सब कर रहा है। तो मैं आप लोगों के माध्यम से उन लोगों को गुजारिश करना चाहता हूँ, गुंडागिरी करके ज्यादा दिन नहीं रहेगा। ये जनवरी तक है, उसके बाद आप लोगों का ये जो दिन है वो समाप्त हो जाएगा। ये bjp का शासन चलने वाला है एडीसी।
Motha हर जगह पे बोल रहे हो, সব জায়গায় বলছে যে মুখ্যমন্ত্রী যে জায়গায় এডিসি এলাকায় যে জায়গায় সভা করছে, ওই জায়গায় সব ফোকসি, কোনো লোক আসে না, ওটাকে লোক ছাড়াই মুখ্যমন্ত্রী।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ bjp সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা আরও জানান, ভয় পেয়ে তিপ্রা মথা নেতৃবৃন্দ বিজেপির প্রতি আক্রমণাত্মক হয়ে উঠেছে। তিনি আরও জানান, তিপ্রা মথার সাথে bjp রাজ্য স্তরে জোট রয়েছে, এডিসিতে এই জোট নেই।
এডিসিতে বিরোধী দলের ভূমিকা পালন করছে bjp। এডিসির বিরোধী জননেতা এমডিসি তথা প্রদেশ bjp সহ সভাপতি বিমল চাকমা। তিনি আরও জানান, আগামী জানুয়ারি মাস পর্যন্তই মথা দল বিজেপির সাথে রাজ্য স্তরে জোটে থাকছে। 2026 সালে মাথার আর রাজ্য সরকারে থাকবে না, বিষয়টি 100% নিশ্চিত বলে দাবি করেন তিনি। আর তার আরও জোরালো দাবি, 2026-এ এডিসিতে bjp সরকার হবে। এই প্রসঙ্গে মথার নেতৃবৃন্দের উদ্দেশ্যে তিনি বলেন, গুন্ডাগিরি করে বেশি দিন থাকা যায় না, জানুয়ারি মাসের পর সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং পুরো রাজ্যবাসীকে আমার প্রণাম জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আজকে আমরা যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি, উপস্থিত আছেন আমাদের প্রদেশের সহ সভাপতি তথা এমডিসি মাননীয় বিমল চাকমা মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের প্রদেশের media in charge মাননীয় সুনীত সরকার মহোদয়। আজকের যে এক বিশেষ আমাদের সাংবাদিক সম্মেলন, সেটা হচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আগামী 13ই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমাদের বিশেষ এক মহা যোগদান সভা আমরা আয়োজন করতে যাচ্ছি এবং তার জন্য পুরো ত্রিপুরা থেকে আমাদের জয়নিংয়ে প্রত্যেক মণ্ডল থেকে গত 2 ডিসেম্বর থেকে অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার জন্য প্রত্যেক মণ্ডলে আমরা অলরেডি এক একজন করে আমরা অবজারভার দিয়েছি যে পুরো সেই প্রোগ্রামকে মণ্ডল থেকে লোকগুলা কিভাবে আসবে, কিভাবে আমাদের ভেহিকেলসগুলো আসবে, সেটার জন্য পুরো এই 13 তারিখ প্রোগ্রামের জন্য আমরা এক বিশেষ যে মহাযোগদান সভা, সেখানে প্রায় আমাদের টার্গেট 5 থেকে 6 হাজার লোক ওই দিনে জয়েনিং হবে প্রত্যেক মণ্ডল থেকে। যে আপাতত টেন্টেটিভ লিস্ট আমাদের কাছে এসেছে, এখন অবধি প্রায় 5000-এর উপরে আছে জয়েনিং হবে। তো সেটাকে সামনে রেখে আপনাদের
উল্লেখ্য, মঙ্গলবারই সাংবাদিক সম্মেলন করে ভারতের গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির নেতৃবৃন্দ জানান, 13 এবং 14 ডিসেম্বর সংগঠনের 21তম রাজ্য সম্মেলন আগরতলা টাউন হলে হবে। 13 ডিসেম্বর রবীন্দ্র ভবনের সামনে প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়েছে। দুপুর 12টা থেকে শুরু হবে এই প্রকাশ্য সমাবেশ। এই সাংবাদিক সম্মেলনের এক ঘন্টার মধ্যে বিজেপির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, 13 ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে বিজেপির উদ্যোগে এক মহাযোগদান সভার আয়োজন করা হয়েছে। পৃথক দুটি রাজনৈতিক সংগঠনের সভা একই স্থানে একই দিনে কি করে হয় সেই বিষয় নিয়ে বিভিন্ন মহলে চাপানোতর চলছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।